একটি বিশেষ পদ্ধতির মাধ্যমে আমার কন্যা আজ একটি গেঞ্জি ভাঁজ করে দেখাবে খুব নতুন পদ্ধতিতে। ও যেটা ফোন দেখে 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 শিখেছে। আসুন কিভাবে করছে একটু দেখে নিই, আপনাদেরও খুব ভালো লাগবে। এই যে আমার কন্যা একটা গেঞ্জি নিয়ে আসছে, এবার দেখা যাক। আচ্ছা, গেঞ্জিটাকে এর মধ্যে দিয়ে দিতে হবে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা,
তারপরে এটা দিয়ে সমান করে দিতে হবে।
বেশ,
তারপরে একটু একটা পা দিয়ে এখানটা এইভাবে একটু করে দিতে হবে। আবার এই দিকটা একটু দিয়ে এই দিকটা করে দিতে হবে।
সুন্দর হচ্ছে।
তারপর এইখানে একটা নিচেটা ধরে এরকম করে দিতে হবে। দিয়ে এখান থেকে একটু তুলে দিয়ে আবার এই জায়গাটা করে এইভাবে করে দিতে হবে। তাহলেই হয়ে গেল আমাদের।
ওয়াও, আসো দেখি দেখি কেমন ভাঁজটা হয়ে গেল। সুন্দর। এই যে আমার কন্যা এই ভাঁজটি করা শিখেছে নতুন। তোমার নাম কি?
মৌপ্রিয়া প্রামাণিক।
বাহ, সুন্দর।